তিনি এমন মন ভরে দোয়া করলেন যে খুশিতে এসে ফেললেন নবীজি তখন জিজ্ঞেস করলেন আয়সা আমার দোয়া কি তোমাকে আনন্দ দিয়েছে আম্মাজান বললেন অবশ্যই তখন তিনি বললেন আল্লাহর কসম আমি প্রতি সলাতে আমার উম্মতের জন্য ঠিক এই দোয়াটি করি একবার চিন্তা করুন তো প্রতি সালাতে তিনি আপনাকে ভুলেননি চোদ্দশো বছর আগে মদিনার নির্জন রাতে যখন সবাই ঘুমিয়ে তখন একজন মানুষ একজন মানুষের চোখ ভিজে যেত আপনার ফিকিরে আর আজ আজ আমরা সেই উম্মত কোথায় দাঁড়িয়ে আছি বিদায় বেলায় এক অমায়িক দৃশ্য মন জড়িয়েছিল আল্লাহর হাবিবের হরত আবু বকর রদাল এর ইমামতিতে সাহাবিরা সালাত আদায় করছেন প্রচণ্ড জ্বরের ব্যথাতেও পর্দার আড়াল থেকে এই দৃশ্য দেখে তিনি মুচকি হাসলেন প্রশান্তিতে বুক ভরে উঠল তার আমার উম্মত বদ্ধ। আমার উম্মত আল্লাহর পানের উপসিস দেয় অবনত একবার ভাবুন তো যদি আজ আল্লাহর রসুল সাল আলী ওয়াসাল্লাম ফিরে আসতেন যদি তিনি দেখতেন তার সেই আদরের উম্মত তা সে আদরের উম্মতের মসজিদ গুলো আজ ফজরের সময় খালি পড়ে থাকে যদি তিনি দেখতেন তার ভাইরা আজ অশ্লীলতায় মগ্ন যে উহুদের জন্য উহুদে তার রক্ত ছড়েছে সেই মানুষেরা আজ সামান্য দুনিয়া লোভে মিথ্যা বলে ধোকা দেয় ভাই ও বোনেরা আমাদের ঘরের দেয়ালে হয়তো তার নাম লেখা আছে ক্যালিওগ্রাফিতে ঝুলানো কিন্তু আমাদের চরিত্র কি তার নূরকে ধারণ করতে পেরেছে আমরা মুখে বলি ভালোবাসি অথচ আমাদের জীবনের দিকে তাকালে মনে হয় আমরা যেন চিনি নাই মানুষটাকে কি জবাব আছে আমাদের সেই দিন যেদিন আকাশ ফেটে যাবে নক্ষত্রগুলো খসে পড়বে ইয়া নফসি ইয়া নফসি বলে ছুটতে থাকবে সকলে গর্ভধারিণী মা নিজ সন্তানকে চিনবে না বাবা চিনবে না ছেলেকে যেদিন নারীরা পর্যন্ত ভয় কাঁপতে থাকবেন সেদিন একজন মানুষ একজন মানুষ আল্লাহর আল্লাহ জিজ্ঞেস করবেন হে মোহাম্মদ মাথা তুলুন চান দেয়া হবে সুপারিশ করুন কবুল করা হবে সেদিন তিনি নিজের জন্য জান্নার চাইবেন না ফাতিমার জন্য জান্নার চাইবেন না যেদিন সবাই সব বন্ধন ভুলে গেছে মুছে গেছে সম্পর্ক সম্পর্কের যত সীমানা সেই দিনও তিনি বলবেন ইয়া রব্বি, উম্মতি উম্মতি হে আল্লাহ আমার উম্মত আমার উম্মত মহাবিপদের সেই দিনেও যিনি আমার আপনার জন্য কাঁদতে থাকবেন না যাতে সুপারিশ করবেন কেমন করে আমরা সেই নবীর সুন্নাহকে অবজ্ঞা করি কেমন করে সেই নবীর যায় আঘাত দিয়ে পাপাচারে লিপ্ত হই আমরা কি বড় বেশি অকৃতজ্ঞ নই সাল্লামের ভালোবাসা মানে কেবল রবিউল আওয়ালে নাদ গাওয়া নয় তার ভালোবাসা মানে তার আদর্শে নিজ সত্তাকে রাঙানো তার আখলাকে নিজের জীবনকে সুশোভিত করা তিনি তো উসফাতুল হাসানা সর্বোত্তম আদর্শ আজকের এই কোরআন কনফারেন্স ও সিরাত এক্সিবিশন প্রোগ্রাম থেকে আমরা প্রতিজ্ঞা করি আমরা সেই মহান মানুষটার প্রেমে পড়ব আসুন শপথ করি আমরা সেই দৃশ্যের নিরিমায় হারাবো যেখানে হাউজে কাউসারের পারে সেই প্রতীক্ষিত মুহূর্তে আমাদের জন্য অপেক্ষা করবেন আল্লাহ রসুল রহমাতুল্লি হতামাল মুস্তফা মোহাম্মদ সল্লাহ আলী ওয়াসাল্লাম মন প্রাণ উজাড় করে তাই চলুন সেই মহান মানুষটার নিমিত্তে আমরা দুরূপ পাঠ করি আল্লাহ সল্লি আল্লাহ্মা সল্লি ওয়ালাহ সল্লিম আল্লাহ নবী ইনা মোহাম্মদ আল্লাহ আহহুম্মা সল্লি আল্লাহ মোহাম্মদী ওয়ালা আয়াদি মোহাম্মদ كما صليت على ابراهيم وعلى علي ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى علي محمد كما باركت على ابراهيم وعلى علي ابراهيم انك حميد مجيد السلام عليكم ورحمه الله وبركاته